আমি নিজের চোখে দেখেছি। আর ও ওই মেয়েগুলোকে নিয়ে গেল, একটা নার্সকে হাত তুলে তুলে মেরেছে তার জন্য। তাহলে মেয়েটাকে মারলো, তাহলে মেয়েগুলোকে মারলো লোকগুলো, তাহলে কই নিয়ে গেল না পুলিশটা নিয়ে গেল না? তাহলে আপনি বলুন এখানে আইন কি? আইন আইন কোন জায়গায় চলে এসেছে? তিনটার দিকে লোকটাকে বলে এনেছে, কোনো চিকিৎসা করেনি, গ্যাসের পক্ষে মাথায় উঠে পড়েছে, দিয়ে মারা গেছে। আপনাদের কাছে কি কোনো ই নেই? সাধারণ মানুষ কি বলতে পারবে না কিছু কথা? আর অমনি পুলিশের ভয় দেখাচ্ছে। পুলিশ এসে ঠিক শুনছিল, দিয়ে যখন একটা ডাক্তারকে বলে খেপে গেছিল যে আমার বাপ কিভাবে মারলো, তখন পুলিশ হয়ে ওই লোকটাকে, ওই ছেলেটা, ছোট ছেলেকে মেরে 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 কি করলো, দরজা বন্ধ করে মারছিল। আমি আমি এভাবে কিভাবে দেখবো বলেন তো? এই মেয়েটাকে শুদ্ধ মেরেছে। মেয়েটা যখন সহ্য না করতে পেরে ওই নার্সকে মেরেছে, তখন মেয়েটা বলছে যে যে আমাকে মারলো, তাহলে পুলিশ ডেকে এনে মেয়েগুলোকে ধরে দিল। তাহলে যেগুলো লোকগুলো মেয়েটাকে মারলো, তাহলে ওদের কি হবে আপনি বলুন? কি করবে সরকার বলেন, কি করবে সরকার? আমি একটা স্কুল ইউনিফর্ম থেকে এসেছি, দিয়ে দেখছি এরকম অবস্থা, তাহলে আমার আব্বুকে আনতেও তো ভয় করবে বেসরকারিতে। আমার আমাদের যে টাকা আছে বলেন, আমি তো সরকারে আনবো না। যদি সরকারের এরকম আমি অবস্থা দেখছি, তাহলে আমার আব্বুকে আনতে তো দশ বার ভাবতে হবে। বলেন, দশ বার ভাবতে হবে কিনা? আপনাকে প্রশ্ন করছি, আপনি উত্তর দেন। আমার আব্বু যখন অসুস্থ হবে, আমি যখন সরকারি হসপিটাল আনবো, তখন আমার তো ভাবনা চিন্তা হবে যে বলেন আমি এই হসপিটালে আনবো, সরকারি হসপিটালে।
আমি তো একটা কথা বলিনি।
সরকারি হসপিটালে আনে কিসের জন্য? ভালো চিকিৎসা হবে, ভালো এভাবে পড়ে থাকবে, রোগী পড়ে থাকবে, তার জন্য। আমাকে অনেক ধরে ধরে বলছে যে তুমি বলো গা, আমাদের উপরে অন্যায় হচ্ছে, আমার চিকিৎসা দেখছে না, রোগীকে দেখছে না। তাহলে কি বলে? আজকে হলো যে আমি আসলাম, হ্যাঁ, দিয়ে ওর আব্বুকে মানে ওই ছোট যাকে মারলো এর স্বামীকে, তখন প্রথম থেকে আসলো, দিয়ে লোকটা মেয়েটা বলছে যে আমার স্বামীকে মেরে ফেললো, আমার স্বামীকে মেরে ফেললো, তা বলছে। দিয়ে একটা পাশ থেকে লোক বলছে ও তো মারাই মারাই গেছে, এসব কাকে ফোন করে বললো, দিয়ে লোকটা মারা গেছিল। তাও মানে দেখছে যে চালাক চালাক করে দেখছে যে বাঁচিয়ে আছে কিনা, চিকিৎসা মানে তখন শুরু করছে, তখন শুরু করছে চিকিৎসা, কিন্তু তখন মারা গিয়েছে। এখন শুরু করে কি হবে? আমাদেরকে চোখে ফাঁকি দিচ্ছে যে আমি একটা চিকিৎসা করছি, তখন চিকিৎসা করছে, তখন কোনো আমাদের এখানে কোনো সরকারি হসপিটালে চিকিৎসা নেই। এরকম কেন হবে বলতে পারেন? এরকম কেন হবে? এর আজকে হয়েছে, আমার আজকে হবে, তাহলে আমি কিসের জন্য আনবো আমার আব্বু আম্মুকে? আপনি বলেন। আমি ভিডিও করছি, আমাকে বলছে ভিডিও কেন করছো, চোখ রাঙাচ্ছে। আমি অন্যায় দেখলে আমি ভিডিও করবো না? আমাকে সবুজ দেখাতে হবে না? আমাকে, আমি স্কুল ইউনিফর্ম পরে আছি, আমাকেও ছাড়ছে না। হ্যাঁ, পুলিশ বলে কি মাথা কিনে নিয়েছে, ডাক্তার বলে কি মাথা কিনে নিয়েছে। আমাদের আমাদের টাকা দিয়ে আমাদের ইসে চলছে এই সরকার, আর সরকারের টাকায় চলছে পুলিশ, ডাক্তার। তাহলে কেন হবে? আমরা জনতা মিলে কেন করবো আমরা?
তুমি বলো, সত্যি কথা বলো মা।